হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো জলের মধ্যে শিকারি সাঁতার কাটছে। এটাই সবার পরিচিত শিকারি দীপুদা। এটা হচ্ছে হাওড়া সড়কের মহাশ্মশান পুকুরে। গতকাল আমি এখানে ছিপ গেছিলাম, আমার বন্ধুরা ছিপ ফেলছিল, আমি সেখানে গেছিলাম। তো পুকুরে খুব ভালো মাছ খেয়েছে, সাইজের মাছ খেয়েছে, ছোটো বড় সব রকম মিলিয়ে সব সিটেই মোটামুটি ভালো মাছ হয়েছে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দেবেন।
ছিপটা তো পাওয়া গেছে। মাছ আছে দীপুদা, মাছ আছে?
মাছ তো আছে।
এবার ওকে সুতো দে। না, এবার তোলো তোলো।
কোড়াটা কি মারছে রে?
খোঁড়া মানুষটাকে।
ও দোষে তো ছিপটা গেল।
আরে হাত থেকে তো হড়কে চোখ মারছি তো মারা।
ওকে তুই ছিপের করে বসে না।
ও যদি জানতো মারা অনেক কিছু হয়ে যেত মারা। তাহলে আমার
দৌড় দিচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও
ওদিকে মাছ তুলে নিচ্ছে।
দেখতে পাচ্ছিস তো মারা।
ঠিক আছে, ওই দিক দিয়ে Raju da.
রায়দা ওদিক থেকে কাউকে ল্যান্ডিং করতে বলো।
ডগটা জলাতে বেরিয়ে আসবে।
গাড়ের ভেতরে বড় মাছটা মরে গেলে বেকার হয়ে যাবে।
দেখি দাদা।
সর্দি হয়ে গেছে। চলো চলো। ওয়েটটা দিয়ে দিয়েছি, কাঁটা দিয়ে দিও। ওয়েটটা তখনই তো দিয়েছি।
ভালোই দাওড়া।
দেরি।
নেমে যাও না, নিচেটা নাহলে নেমে যাও।
না না, ঠিক আছে। ছাড়বে নাকি তাড়াতাড়ি বলবি তো।
হুম, বলো। ওটা তো সিট যে বসা। হ্যাঁ না, হ্যাঁ।
না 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 না, আমি লাভ তুমি বললেই তবে এ করবো।
এই ধরো।
পালাচ্ছে এটা বারবার।
হুম। তুমি যখন ধরে আনি এরকম বড় বড়, তুমি বলি বড় মাছ
কুঁজো টানতে গিয়ে পা এমন হাতে লেগে গেছে না, পা হাতে গিয়ে তো গাঁচি তো প্রেশার পড়ে যাচ্ছে না।
নাসিরদা কেন ওই শর্ট শর্ট করো, তারপরে তুলবে।
হয়ে গেছে নিয়ে
এখন তো বাঁচুক না,
আটটা করে কাঁটা মারা ঢোকাবো তারপরে তো
একদিন ধরে তাহলে কি প্র্যাকটিস করলে ঢোকানো
আর আমার
জোড়া জন্য খুব বাড়ি অনেকক্ষণ ধরে নকল নকল করছে। কাঁটা খুলে গেছে।
একটা আছে কাঁটা, একটা কাঁটা আছে দেখবি। এই মাছ একটা কাঁটা আছে, একটা কাঁটা ছিল।
দেখতে পাচ্ছেন শিকারি বন্ধুর ছিপ ফেলে দিয়েছিল শিকারি সিজনের মাছ ওইদিকে
না খুলে গেছে।
খুলে গেল মাছটা, যা অনেকক্ষণ ছিল মাছটা।
কখন মাছ ঠিকঠাক করেছে
আমাদের শান্তিবাবু, এই আমাদের শান্তিবাবু একটা মাছ খেলাচ্ছে।
ওই জন্য বলি সামনে থেকে চাক দিয়ে রাখো।
দেখবে ভাই মাছ আছে।
তোর ওইদিকে চাক দিয়ে রাখো।
আবার একটা খ্যাপ শট হলো শান্তিদা রবিন্দার, ভালো মাছ খাচ্ছে।
ওই জন্যই মাটিতে ঢুকছে মামা। ঝিলক্কা টান নেবে না।
10 আছে না?
না,
4 5
5 থেকে 6-এর ভেতরে,
চারের বহুত ওপরে।
5 থেকে 6-এর ভেতরে।
পানলে বড় দেখা যায় বলো। না একদম ছোট না, সাইজটা দেখে না।
নিয়ে যাচ্ছে, যাচ্ছে ফের
হয়ে আসছে।
সবগুলো টোপ খেয়ে নিচ্ছে,
লেজ লেজ
ওই জন্য মাটি নিচ্ছে।
ওটা আমি নেট মাছটা নিয়ে চলে গেল। হ্যাঁ রে, মা ভেসে চলেছে, মা মরেই যেত মাছটা। আমি তুলে রেখে দিচ্ছি মা।
ভালো টেস্ট ভাই।
আমি ভেবেছি 45 হয়েছিল, ঠিক আছে।
লাগে চাওয়া নেই।
নুন না দিয়ে ভাজতে হবে। একটা পাঁচটা পুরো কি করে বামনি পুকুরে বাপ
এই ক্যামেরাম্যান, ভালো করে ভিডিওটা কর।
এটা মাছ তো কাকা দিলাম খাচ্ছি আপনার কাছে তারপর মাছ তো বড় বড় করতে। হ্যাঁ তুমি জানো দেখতে পাবে না, ও দেখবে ঠিক ওপারটায় যাবে, গিয়ে মাকে বসে পড়বে মাথায়। আর খানিক ছেড়ে গিয়ে বসে পড়বে। না মাকে মজা মারো, কারণ মরে গেছে। 10-12 কেজি কষ্ট।
কি না
ও
ওটা বলতে তো হবে না।
বড় ব্ল্যাক কাপ মাছ।
এই
এনে।
হ্যাঁ, তারপরের দিন আমরা গেলাম রবিবার দিন, সেদিনকে তিনটে মাল উঠেছে প্রায় 10-এর ওপরে।
খেলাতে হবে।
হ্যাঁ, ওটা ব্ল্যাক কাপ।
বলুন তো,
কি না কি মাছ আছে?
একটু ভাঁট আছে, রূপ চাঁদ আছে, শালা কি হবে?
হ্যাঁ,
গাড়ি ধরে আছে, হাঁ করছে।
গেল, যা ওই পারে মাছ।
উঠে পড়ো।
এত বড় বলে এই জালে থাকতে পারছি না।
যতক্ষণ না হাঁপাচ্ছে ওকে টেনে তুলতে পারবে না।
দেখা দে রে গাটা।
চলো দেখা।
না না দেবে,
ব্যাটা ছেলে কি মেয়ে ছেলে দেখি।
ওকে আস্তে আস্তে হেল্প হয়ে যাচ্ছে।
হয়ে গেছে খেল কথা।
সঙ্গ করে টানবে কেন? আর সঙ্গ করে টানবে রে।
হুম হুম।
দেখা দেখা তো। বাবার দিকে এলে হয়ে যাবে।
আর একটু খেলবো।
খেলতে খেলতে গাবাই চলে যাবে।
কেন ছেলে নেবে জাল দিয়ে চেক তুলতে পারবে?
না
আইন নেই।
নেই না কেন, ভুলে যাবে গাবা যাবে না।
না, ও এখন খেলবে। যখন হাঁপাচ্ছে ওকে তো আমার আবার ওখানে যেতে হবে। বাড়িতে দাদা ঢালাই দিচ্ছে কুড়েছে দাদা।
হ্যাঁ,
সেটাই দিয়েছে বৃহস্পতিবার ঘাট পাই না রে, আমাদের তো দেখাতে হবে।
হ্যাঁ, চালটা হালকা করে বেরিয়ে যাবে।
জালটা টানবি তো ছোটন,
হ্যাঁ ভালো মানে আমি ওইটাই ভাবছি, ভালো মানে মানুষ তো।
কালো
আমি আর শাহরুখ ধরেছিল, আমি আর শাহরুখ ধরেছিল এত বড়
ওর মুখটা কি সরু, সব বিশাল বড় গলা
কোথায়?
পাতলা
ওদের এত বড়
রাস্তা
দুবারে
তুলেছে, আমি তুলছি
শাহরুখের ফোন আসার কাছে
ফোন দিয়ে সব আমরা ঢাকা পড়ে ভালো ছিল।
কোম্পানি ছিল
জল হয় এখন তখন জল বিশাল মাছ ধরেছিলাম
একটা লেগে গেল তো ওকে।
আমরা প্রায় 45 কিলো মতো ফল মাছ ধরেছি।
আমাদের ইউনিট ছিল।
ফের এইবারে হবে তো, এইবারে ফের বর্ষা হয়ে গেছে। বাবু বেরোতে না হবে কবজিতে ভালো জল জল খেয়ে যাবে।
হ্যালো, খবর একটু একটু হয়ে গেলে হয়েছে।
জোর কি মারছে, জোর দিয়ে তো হাত।
তো এখানে আমাদের চ্যাম্প দাদা আছে, দীপুদা আছে। দীপুদা কেমন মাছ হয়েছে?
খুব ভালো। আমি সকালবেলা জলে ঝাঁপ মেরেছি।
জলে ঝাঁপ মেরেছো?
ওই ভিডিওটা আছে, খুলে নেবো নাকি?
আছে আছে।
না, ওটা খাও।
পাঁচুদা কেরম মাছ খেলো বলো?
ভালো।
ওই জালটা দেখো একবার। সমিত দা আসো আসো আসো, চলে চলে যাবো তাড়াতাড়ি, চলে করে পালিয়ে।
তো জালি পাশাপাশি আছে।
আমার ফোনটাতে ওনার রিচার্জ হয়ে গেছে, কোনো নাম্বার পাবো না।
দেখি পাঁচুদার জাল আর দীপুদার জাল, জালে বাস ভালোই মাছ আছে, ভালো মাছ খেয়েছে। দারুণ দারুণ, বাস বাস। বড় কাতলাও আছে। দেখি দীপুদার জালটা তোলো। দারুণ মাছ খেয়েছে, দারুণ মাছ খেয়েছে।
এই দাদা জালটা দেখবো, শৈল দেখবো জালটা তোলো দেখি কতটা মাছ হয়েছে।
আগের বারে তো আগের বারে 3:30 বাজার পড়ার গোনা ব্যাস হয়ে গেল।
এই দাদা তো 14 নম্বর সিট, এটা 14 নম্বর সিটের মাছ। দেখতেই পাচ্ছ মাছের সাইজ, ভালো সাইজ কাতলা মাছ আছে বা জালে বেশ। আর ওদিকটা যাবো, দেখবো ওদিকটা কীরকম মাছ খেলো। এখানে আমাদের শিকারি আছে, এখানে পল্লব, পল্টু দাস। সিজন কোথায়, সিজন কোথায় গেল? সিজন আছে দেখিস, সিজন ছিপ ফেলছে এখানে, তো সিজনের জালটা দেখবো। দেখি জালটা তোলো একবার, সিজনের মাছগুলো তোলো ওপরে তোলো। সিজন জালে দুটো বড় মাছ আছে, দুটো পাল্লার মাছ আছে জালের মধ্যে। বাস বাস নাবিদ, ভালো মাছ ধরেছে সিজন, ভালো বড় কাতলাও আছে। তো দেখা যাক। সাইদ, সাইদ কটা মাছ হয়েছে ভাই? মাছ খাইনি তো একদম হয়নি?
6-7টা মাছ হয়েছে, মাছ বেশি মিস হয়ে গেছে,
মাছ অনেক মাছ দেখলাম মিস হয়েছে।
প্রচুর মাছ মিস হয়ে গেছে।
তোল না জালটা একটু দেখি,
ওই তো তোলো না, তোলো।
চল একটু দেখি জালটা।
ওই তো
মাছ হয় না, 3-4টে মাছ হয়েছে।
কি ব্যাপার রে সাইদ, এই জায়গাটা শুধু মাছ না।
তো মাছ হলো না এইখানটা,
পার্টি গার্মেন্ট তো পাইলে জানি না।
ঠিক আমার দিয়ে চলে গেছে। এই যে বরগেছি আর যে কটা বিষাক্ত মাল আছে সব কটা এইখানে। দেখি রবীন্দ্র কেমন মাছ হয়েছে বলো। রবীন্দ্র,
ওই তো আমাদের পান্নার রয়েছে শান্তিবাবু।
শান্তিবাবু মাছ কিরকম হয়েছে?
হ্যাঁ ওকে, ভালো হয়েছে, সবাই এসো ছিপ ফেলতে।
মাছ ভালো হয়েছে? কয় জালটা একটু দেখাও দেখি।
বলুন একবার তুলে দেখা না রে।
কটা বিয়ে বাড়ির মাছ দুটো বাড়ি
ঠিক করেছো। রবীন্দ্রার জাল
বুঝলি, জলটা ঝাড়, নাহলে বুঝতে পারবে না।
ভালো মাছ হয়েছে।
ছেড়ে দে।
এই দাদাদেরও ভালো মোটামুটি মাছ হয়েছে। দাদা কেমন মাছ হয়েছে বলো?
বলো গো, ঠিক না।
মাছ হয়েছে, ভালো মাছ হয়েছে। এই দাদার জাল ওই দিকটা আছে। তো এইটা হচ্ছে পুকুরের জালটা। ওদিকেও সিট হয়েছে, ওদিকে সিটেও কিছু সিটে মাছ খেয়েছে। সবাই কম বেশি সবাই মাছ পেয়েছে পুকুরে, মাছ হয়েছে আজকে। এখন অনেক সময় আছে, দেখা যাক আর কীরকম মাছ খায়। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করবেন এবং একটু সাবস্ক্রাইব করে দেবেন আরও এরকম নতুন নতুন ভিডিও দেখতে।
এই রোজার পর দেখাবো, ঠিক আছে গুরু?
এটাই ছিল আজকে সরকারের মহাশ্মশান পুকুরের আপডেট।
রোজার পর দেখাবো।
দেখি হাই সাহেব কীরকম মাছ হলো?
মাছ ঠিক আছে, ভালো মাছ হয়েছে।
ভালো মাছ হয়েছে?
হ্যাঁ, জাল দেখতে পারো, জালটা ওখানে পড়ে আছে।
পড়ে আছে,
হ্যাঁ, জাল আড়াই পড়ে আছে।
পড়ে আছে
রাখা আছে বলো।
না না, পড়ে আছে আমার জাল, দেখার লোক নেই।
সব, যা মাছ নিয়ে চলে গেছিস ওই জন্য জাল খালি বাইরে রেখে।
না, জাল ওখানে জালে ভিডিও করে জাল রাখা আছে।
তো মাছ ভালো হয়েছে মোটামুটি?
হ্যাঁ, মোট মানে ভালো,
চ দেখি কোথায় জাল। হাই সাহেব, এই তো হাই সাহেবের জালের মাছ। হাই সাহেব ভালোই মাছ ধরেছে মোটামুটি। তো পুকুরে তো ভালোই মাছ খাচ্ছে মোটামুটি, মাছ ভালোই মাছ, সব সিটেই মাছ খেয়েছে, কম বেশি সবাই 10 ধরেছে।
ভালোই মাছ খেয়েছে আজকে, সব ছিল মাছ খেয়েছে।
ভাই সব কিছু পালাচ্ছে কেন হাত থেকে? টোপটা পালালো, বোতলটা পালালো, গিয়েছে।